মধ্যে এক নম্বর বক্তা ছিল। আর কাবা ঘর, কাবা ঘরের মধ্যে উনি যে নামাজ পড়ছে দুই রাকাত, আমার মনে হয় বিশ্বের কোনো বক্তা যাওয়ার সুযোগ পায়নি। আল্লাহ পাক অনেক সেই সুযোগটা দিয়েছে। সাইদি সাহেবের ওয়াজ, বড় ভাই একটা কথা বলে, সাইদি সাহেবের ওয়াজ সবাই শুনছে, সেটা দল বল নির্ভর শেষে।
না, আমরা তো আওয়ামী লীগ করি, জন্মগতভাবে মানে আওয়ামী লীগ করা।
আমি ওটাই বলতেছি, আওয়ামী লীগ বিএনপি না, সাইদি সাহেব কিন্তু সবাই ভালোবাসতো, কিন্তু কেন কোন কারণে দেলোয়ার হোসেন সাঈদী, ম্যাডাম শেখ হাসিনা যে কোন ক্ষোভ, এটা আমি বুঝলাম না, তার কেন ক্ষোভ, কিসের ক্ষোভ আল্লাহ জানলো।
তবে আমরা
তবে
তবে আমার আমার ধারণা কি জানেন, উনি রাজনীতি না আসলে ওনার কিছুই হতো না।
দেলোয়ার হোসেন সাঈদীর রাজনীতির আসাটাই ওনার জন্য বড় ভুল ছিল। আর সবচেয়ে এটা সাদেন সবচেয়ে বড় কথা হচ্ছে কি দাদা, দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ আমার কথা শুনছে, আমি শুনছি, দাদারা শুনছে।
আমার বাড়িতে একেবারে পুরা আমার আমার বাড়ি
তাহলে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজটা আমার মনে হয় কেউ বলতে পারবে না আমি শুনিনি। ওনার মতো কণ্ঠ আমি একটা মৌলানারও পাইলাম না।
একজনও মেলে না।
বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম, কোনো মৌলানা ওনার সাথে কণ্ঠ মিলাতে পারবি না। যে নকল সাইদি বার আছে, কয় নকল সাইদি, সাইদির মতো চেহারা, সাইদি একজনের মধ্যে আপনার মতো আমার যদি চেহারা হয়, আমার মতো চেহারা হলে কি আপনার ওই সাইদির ইয়ে করতে পারবেন? সাইদি সাইদি আল্লাহর কাছে দোয়া করি, দেলোয়ার হোসেন সাইদি যেদিন মারা গেছে ওই দিন যখন আমি লাইভ লাইভ দেখতেছিলাম, দেখতে দেখতে যখন শুনলাম মারা গেল, আপনি জানেন না, যাক ফোন দিছি তাড়াতাড়ি চোখের পানি পড়ছে, সবাই কান দিছে। আওয়ামী লীগের কিছু কিছু নেতা ফোন দিছে, কয় দোস্ত কোরআনের পাখি চলে গেল রে। আমি স্তব্ধ হয়ে গেলাম। বললাম দোস্ত, কচ্ছে দোস্ত দেখ, যতই আমরা রাজনীতি করি কিন্তু একটা কোরআনের পাখি ছিল, বেশ, এর মতো কোরআনের পাখি আর একটা বাংলাদেশ না।
এখনো তাই। আর সিলেটে গেলে বুঝছেন, এই
তো কোরআনের পাখি যেটা যায় সেটা আর কখনো আসে না।
সিলেটে গেলে বেশিরভাগ এই শাহজালালের আর কি আর কি
আমি শাহজালাল শাহপরান সম্পূর্ণ মাজারেই গেছি, বুঝছেন, বাংলাদেশে যতগুলো মাজার। কিন্তু তার মধ্যে শাহজালাল মাজারে যাওয়ার আমি আমি কিন্তু প্রচন্ড রাগী। শাহজালাল মাজারে ঢোকার সাথে সাথেই আমার শরীর ঠান্ডা হয়ে গেল, আমার রাগ বলতে কিছু নেই। ওপরে গেছি, কবরে যাই জিয়ারত করছি, করে মসজিদে যাই, আমি তো আগে মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ি, পড়ে তারপরে কবর জিয়ারত করি। মানুষের মতো ওই হু হা হু হার মধ্যে আমি নাই। তবে বাংলাদেশে কোরআনের পাখির মতো আর কোনো কেউ পাখি হতে পারবে না, দেলোয়ার হোসেন সাঈদীর মতো কোনো ব্যক্তি আর হতে পারবে না।
জয়পুরহাটের লোকজন মনে করেন আরো বেশি ওনার ভক্ত।
না, বেশি ভক্ত চিটাগাং ভাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে দেলোয়ার হোসেন সাঈদীর যদি ভক্ত থাকে সেটা চিটাগাং ভাই।
ইয়ে তো, হ্যাঁ, জয়পুরহাট।
আর আমাকে বগুড়াতে যে তিন দিন ব্যাপী যেটা জলসা হচ্ছিল বনানীতে, ওখানে ভাই লোক থর জায়গা হচ্ছে না, লাস্টে বিশ্ব রোড সুদান বুক হচ্ছে শেষের দিনে।
আমার এই কলেজ মাঠে বিশ্ব লোক পর্যন্ত লোক,
তো এই যে এই যে এখন
হ্যাঁ,
মানে এত বড় মাঠ ভরিয়ে,
সভা
নবাব নবাব সারা এত বড় একটা কলেজ মাঠ,
বুঝছেন, মাঠ ভরিয়ে রাস্তা টাস্তা কিছু নাই, সব একদম লোক।
রোডের উপরে আছে।
দেলোয়ার হোসেন সাঈদী যে জায়গা যাবি, একজন এক সাইডে দেলোয়ার হোসেন সাঈদী মার্চ করবি একটা মাঠে, আর একটা মাঠে কোনো প্রধানমন্ত্রী আসবে, সেটা যে কোনো প্রধানমন্ত্রী, খালেদা জিয়া হোক আর যাই হোক, লোক দেলোয়ার হোসেন সাঈদীর দাঁত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি
আমি যে দলই করি, কারণ আমি আমার বাপ দাদা মনে করেন দেলোয়ার হোসেন সাঈদীর একজন ভক্ত, সে যে দলই করে।
আমার না করে, বুঝছেন, রাজের ছেলে একদিন আসছিল, আসছিল হচ্ছে যে ইয়ে আছে না, পরিচয় আছে না, পরিচয় বাড়ি রাজের ছেলে আসছিল, বুঝছেন,
না, কত ছেলে মানে ভোট কাছে বুঝতে পারছেন যে আমার এই শুক্রবার মসজিদে গেছিলেন, মসজিদে ইমাম শুক্রবার দিন ইমাম নামাজ পড়ায়, ওর বাড়ির কথা করছে,
হ্যাঁ, মসজিদে যাই তো। হয়, হ্যাঁ উনি
ওনার ছেলে,
ওর বাড়ির কথা করছে, ওর বাড়িতে আসছিল সাজির বেটা,
ওনার ছেলে নাম
তো আপনাদের মসজিদে ইমামটা খুব ভালো, কণ্ঠটা খুবই ভালো।
সাহেবের বেটা।
ওইটাই পরিচয় ছেলে,
এর আগে আরেকটাও ছিল, এর আগে আরেকটা ছিল, ওদিক দিয়ে চেঁচালো। হ্যাঁ
না, এনার কণ্ঠটা ভালো, এনার কিছু কিছু বক্তব্য খুব সুন্দর লাগে, আমি বক্তব্য তো শুনি,
উনি ওয়াজও করে।
হ্যাঁ, এই এই ব্যবসা ব্যবসা তো অল্প
বক্তব্যগুলো খুবই ভালো লাগে। না, এনার বক্তব্য খুবই ভালো, খুবই ভালো বক্তব্য।
কোনটা ভালো
জানেন, যে ভালো তাক ভালোই করতে হবে,
ভালোই হতো, ওটাই সে সেই কারণে না হোক, ওটাই।
সে যেখানে হোক।
শুনেন, ওনার সেটেল দেওয়া মেলা কয়জন আর কি বাদ দিয়ে ওনার ছেলে ছেলে।
পঁচাত্তর, হ্যাঁ একশো পঁচাত্তর।
আজকে নির্বাচন কমিশনার তো গঠন হলো, শপথ গ্রহণ করলো। এখন দেখা যাক এরা কি, এরা কিভাবে রান্না করে। এখানে রান্নার আগে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করে খাইতে খাইতে
হ্যাঁ, আর এখানে রান্না টক না মিষ্টি না ঝাল আগে দেখা যায়।
মানে
নির্বাচন কমিশন গঠন করলো, কিন্তু নির্বাচনে তো দেরি আছে।
দেরি আছে।
হ্যাঁ, এটা এখন একটা তিন
অনেক মন্ত্রণালয়ের সচিব ছিল,
হ্যাঁ
অনেক মন্ত্রণালয়ের সচিব ছিল,
হ্যাঁ, নির্বাচন কমিশনার তো বিএনপির, বিএনপির ইয়েতে যা বিএনপি ওনাকে প্রস্তাব দিয়ে রাখছিল।
এর আগে
নির্বাচন কমিশনার যে হলো না, বিএনপির ইয়েতে অ্যাপারেন্সি হলো আমার জানা মতো।
কিন্তু
এর আগে
না না, আজকে নতুন যেটা হলো।
না না এর আগে প্রস্তাব দিয়ে রাখছিল এটা।
অনেক মন্ত্রণালয়ের সচিব, অনেক কয়টা মন্ত্রণালয়ের সচিব,
হ্যাঁ, উনি আগে দুই হাজার নয় সালে ছিল, সেটা উনি অবসরপ্রাপ্ত তো
অবসরপ্রাপ্ত, কিন্তু অনেক কয়টা মন্ত্রণালয়ের কিছু ছিল
ওনার। হ্যাঁ, অনেক কোন মন্ত্রণালয় ছিল ওনার টাইমে, অনেক সচিব ছিল, অনেক মন্ত্রণালয় ছিল ওনার টাইম।
মন্ত্রণালয়ের সচিব সচিব ছিল।
তবে উনি একটা অনিষ্ট লোক। এখন নির্বাচনের টাইমে কি অনিশ করবে না ফ্যানিশ করবে এটা বোঝা যাচ্ছে না। আগে নির্বাচন, নির্বাচন যেদিন হবে সেদিন বোঝা যাবে। কালকের ওই মহিলা খুঁজে পাচ্ছেন?
না।
খোঁজ হলো না।
আমি এখন শুনছি ওখানে আমরা বাড়ি এখনো যাইনি।
কোন দুনিয়াতে এসে বললাম, শালা দুনিয়াটা কোন জায়গায় গেল। আসলে মেয়েদের জন্য করে পৃথিবীটা ধ্বংস হবে ভাই, বাস্তব ঘটনা। থাকা থেকে কয় কি দাদা জানেন, যদি বাংলাদেশে জঙ্গল থাকলো নি ভাই, বউ সোল থুয়ে জঙ্গলে যায় বসে থাকলাম আমি। কেন ধ্বংসটা, ধ্বংসের মূল হচ্ছে নারী। পৃথিবী একমাত্র ধ্বংসের মূল হচ্ছে নারী।
এই যে হেলালের বউটা যে গেছে, বুঝছেন, মানে কি বলবো, বলার ভাষা নাই। এত সুন্দর
না না না, এই হেলালের বইয়ের কথা তো আমি আজ কয়দিন ধরে শুনতেছি। এনি নাকি এনার স্বামী নাকি অনাক দিয়ে ওই ভোর চারটার সময় বাজার করে দিয়ে বেড়াচ্ছিল যান, শ্বশুর বাড়িতে আনাক দিয়ে সবকিছু আনাক দেয়। বিশ্বাসের জায়গা তো উনি আঘাত করে থাকে, সেটা তো আপনি আমার কিছু করার না, কিছু করার আছে? বিশ্বাস এমন একটা জিনিস ভাই, বিশ্বাসের জায়গা যদি কেউ আঘাত করে ভাই, এর চেয়ে জঘন্য কাজ আর পৃথিবীতে নাই।
মানে এই যে চলে গেছে, যে একেবারে বিশ্বাসই হয় না এরকম
হ্যাঁ, বিশ্বাস আঘাত করছে। তবে এই মেয়েটার উচিত হয়নি, এই মেয়েটার উচিত হয়নি যে দুটা সন্তান থুইয়া অন্য জনের হাত ধরে যাবে। এই মেয়েটার কোনো কখনো কোনো উচিতই হয়নি ভাই।
কষ্ট পাবে।
তো এই জন্য তো বলতেছি যে পৃথিবীটা ধ্বংসের মূল হচ্ছে নারী।
উনি কপালে উনি বাড়ি বাড়ি
ধন্যবাদ। ধ্বংসের মূল হচ্ছে নারী। দেখেন কালকের ওই খবর হতে হতে আরেকজন আসলো, আপনার এক পরিচিত লোক আসলো। আজকে গেছি এক জায়গা, ওটিও যায় শুনে বার হয়ে গেছে। শালা তোর বাপ মা কয়ে বিয়ে বস, তোকে এলে কেন করা লাগবে? পছন্দ হয়েছে পছন্দ, বিয়ে বস।
পনেরোটা টাকা দিচ্ছি আপনার, পাঁচটা নোট ধরো, দশটা নোট
আমার এলে দেখলে বুঝছেন, এই কিছু কিছু কারবার দেখলে ভালোই লাগে না, যে মনে করে যে আল্লাহ তুমি পৃথিবী তিন তুলে লাও তো।
এই হেলালের বয়ে হেলালের বয়ে আমার নিজের মেয়ের মতো আমি মনে করি,
যে আসে
কি বলবো আর।
যাক যত বেশি ভালোবাসবেন সে তার মধ্যে তত। শোনেন, আল্লাহ পাক মাফ করে দিক, আল্লাহ পাক, আমি চাই না এত বড় কথা বলার জন্য। যারা বরকা পরে থাকে এদের মধ্যে বেশি ভেজাল।
কিন্তু বন্ধ করে না।
আমি নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ ভাই, এই বরখার মধ্যে যে এত ভেজাল আর বড় লোকের মধ্যে যে এত ভেজাল ভাই, আরে আল্লাহ রে,
একটা চা খান,
বড় লোক, বরকা আলী, হাজি, গাজী, এদের মধ্যে যে কি ভেজাল, আল্লাহ তুমি মাফ করে দিও।
এটা এটা দিয়ে দেবো, দুই টাকা নোট দিয়ে দেবো পনেরো টাকা, আর ওটা দিয়ে আসুন দুইশো, ওই নোটটাই নিয়ে
কি গো কবিরাজ ভাই, কথা খারাপ করলাম? শোনেন, কালকে আপনার একটা ভিডিও দিছি বুঝছেন, নাম ধরে কসে কবিরাজ ভাই আমার মাথা ব্যথা ঝাড়ে দাও।
কি করছি আমার গাড়িটা বাড়ছে
ও ভাই, না হলে দুইশো লাইক পড়ে গেছে ভাই।
এই যে এই যে চিনতে পারিস না বাচ্চু, এই হজ করার আগে বুঝছেন,
কোনটি? আরে না, ওই ধান মানুষ তো মামা, দুই তিনটে লোক ঠিক করে দাও।
মানে তার সাথে এত ভালো সম্পর্ক ছিল আমার, ও আমি যা বলতাম উনি তাই শুনত, বুঝছেন।
তোমার আর একটা সকালবেলা আমার
হুম,
আর এই হজ করে আসার পরে মনে করেন সে
গফুরের আমার ধরতে করতে আমি অসুখ মানুষ,
এরে ভাই আমি শোনেন তাহলে আমি কই, আমি সবটা জায়গাতে যাই ভাই ব্যবসার কারণে
এটা তো গফুরের ব্যবসা, আমি মুখের উপরই কয়
ভাই, হজ করে যাচ্ছে বাপ বেটা চোদ্দ গোষ্ঠী আসে সুদ খায়, কোন ধরনের কথাবার্তা? তুই রাসুলের ঘর যেনকে তপ করে আসলো যে আল্লাহ আর জীবনে যা কোনোদিন কোনো সুদ গোদ পাপ কিছুই করবো না,
বাজার বাজার লোকদের ঠিক করে নিয়ে যায়,
তুই রাসুলের ঘর তপ করে আসে তুই কি হিসেবে তুই সুদ খাস আর ঘুষ খাস কোন হিসেবে?
দেয় মানে ভাগ করলে ওরা বাজার।
আমার এক ফুফাতো ভাই, বুঝছেন, আমার এক ফুফাতো ভাই বড় আর কি, আমার বড়,
আল্লাহ কি এটা তো করে কষে?
ওর কথা শুনলে মামা, ওর কথা শুনলে এই কারণে
আমার পাশে বসে আছে, ও দশ হাজার ইট নিয়েছে, একে একে ডেলিভারি নিচ্ছে, দুদিন বসে আছে আর উনি এসে দুদিন করলো, বুঝছেন। করার পর আমার মনে হয় একটা তৃষ্ণা এসে গেল যে খাইছে না খাইছে।
কি কব মামা, বললাম তুমি কিছু
ভাই এটা পান দেন তো।
হ্যাঁ মামা,
আল্লাহ সুবহানাল্লাহ।
অন্ধকারে যদি
আরে শালা ভীষণ খালে মেয়েটে মেশে এ আল্লাহ সুবহানাল্লাহ। পান লাল কে? হ্যাঁ,
দেখ তোমার সমস্যা তুমি দেখবে, আমার ঘরে চাইলে আমি ধান কাল যদিন হয় বা কালকে, আর যদি সমস্যা হয় তুমি সমাধান করে দিবে।
এত পাকা পান খেলাবেন? খেলেন?
এতদিন তোমার সাথে সাইকেল ছিল না, চোখের দিয়ে বাড়ায় যদি রোজ না বাড়ায় এক হাজার ধান না মামা,
আল্লাহ
আমি ওই মুরব্বীর সাথে কথা, আমি আসবো আপনি মারা চলে যাবেন।
আমার কে গাল পাচ্ছে গো বোন? না বেশি বেশি দয়া করে শেয়ার করেন, লাইক করেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
দেখেন যদি সুযোগ হয়, কাল কাল লোক আসছে, পরের দিন আমার জন্য সমস্যা হয় মামার আজ আড়াই দিন লাগলো। আমার এখন আমি যে পয়সা দিচ্ছি আজকে, কাল সকালবেলা এরকম কালকে দুপুরে পর পর আমার ধান হবে।
আমি কালকে আমি নেতৃত্ব করছি সকালে নিয়ে যাওয়ার জন্য।
আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আল্লাহ মালিক।
তাহলে তুমি কালকে দিন আসতে যদি বেকাতে হবে আমার সাথে কথা কয়, পরদিন তুমি বললে আমার ধান বেকাতে হবে ভাঙারে ভাঙারে, তাহলে তুমি কালকে পরদিন একটা দিন কাম করবে। এটা কাম তো রাখবে খুব করে গোপনীয় হবে। বেচারিটা আমার হিললে কতদিন কাজ আমার এখন অসুবিধা আছে আমার জানি ইসমাইল ভাই। এখন আমার ধানটা নিয়ে আমার তো মেয়ে সব যায় ওই করতে ঠ্যাঙ্গের সমস্যা।
মানে ওরা একটা লোক কন্টিনিউ
এখন যে লোকটা ধান কাটছে কাজ করে আমার সাথে, ওই লোকটা আপনার পুড়ে পারো আজকে বেলা দিতেছে, আজ পাওয়া না।
ধান কাটা লেগে সব বেকার লাগে।
আমি গেলে ওই বাড়াবি আর ধান নিতে। এখন আমি করছি যে একটা দিন দুদিন বেকাতে হলো মাসুদ মামা করছি।
কালকে মনে পেঁয়াজ বীজ কাজ যত সময় পেঁয়াজ
সকালবেলা আইল কাটতে গেছি, ওই যে আমার বাংলা কোদাল নিয়ে গেছি, ও মারছি কোদাল তোমার স্পষ্ট হচ্ছে। এখন দেখছি যে চায়না কোদাল কাটছে নিয়ে আমার তো একটু কাটছে
চাইনা কোদাল দিয়ে আল কাটা লাগবে।
মাটি ইয়ে কোদাল উপ লাফা উপরে উঠছে।
তাহলে ইয়ে করেন, চায়না কোম্পানি যে আমি ফোন দিচ্ছি, শোনেন আমি ফোন দিচ্ছি, হ্যালো হ্যালো চায়না কোম্পানি ভাই, আপনি ভেকোটা নিয়ে আসেন তো আল কাটার জন্য।
ফিরোজের ফিরোজেরটা তো বাড়িতে আছে, ফিরোজের কোথাও তো বাড়িতে আছে।
এখন তো কাল তো ফিরে তার হুড়াহুড়ি কাজ লাগে গেছে কাল বেড করছে, এই যে আইল আইল বান্ডে লিখছে এটা
হ্যাঁ বেশম খাচ্ছি রে ভাই,
বেলাল মামা
তোমরা আমার লাইভে গাল পাচ্ছ না কেন ভাই?
বসো,
বেশম খাচ্ছি
মামাকে একটা তো সবাই বেলাল রসুন আমি জমি লিখি, রসুন আমাকে লাগায় দেখা দিতে। তুমি ছিল না কে ছিল, হীরা ছিল। আমি আরে না, আমি ইসমাইল ভাইয়ের কাম করছি রেগুলার, আপনি রসুন কি লাগাবে? অনেক কদিন হলে
পাঁচ দশটা লাগা দিবে, পাঁচ দশটা লাগা দিবে, লাগা না না ওই জন্য তুই লাগা মেলা পাতি আছে।
না কাজ করে তুই। আমি না ইসমাইল ভাইয়ের কাছে যাও, ইসমাইল ভাই তো ইসমাইল ভাই তো আমাকে ছেড়ে দেয়, তো তুমি উঠে যাও গা। এখন আসলো, তারপরে আবার দেখা করছে যে ভাই যে মাটিতে শুকায় গেছে যেরকম হয়ে গেছে এই পর্যন্ত যদি পানিটা দুই একদিন দেরি করে তাহলে মাটি গলে যাবে। আর এখন এই সপ্তাহের মধ্যে কি করে রসুন লাগানো যাবে না। এখন পড়ে গেছে হীরা করছে, হীরা পানি দেবো কাদো তার যে কাদো বানালো না কি করে রসুন দিবে, হীরা করছে পানি আমি দিতে পারবো না। আর পানি কে দেয়? করছে আমার ইসমাইল কাকা দেয়। হীরা করছে কাকা আছে আমি ওটা দিব না। আর গোবর ফুক ফুক করছে, গোবর গোবরে যে বলছিলাম তিনজনে তো মানছেই না, করছে যে ডাক্তার যেমন তেমন থেকে লওয়া যাবে না।
কাকা
ইয়ে করছে, আমি করছি যে পায়ে পালাতো হাঁটা হাঁটা পাইনি, আমি কাম বাদ দিয়ে হাঁটা নিব।
চাঁদের সাইজের দেখা যাচ্ছে।
এটা বগুড়া, এটা বগুড়া থেকে বান উৎপাদন হয়েছিল এই ঘটনাটা, আমি বগুড়া থেকে
মামা পানা খাবা না খাবো চলে গেছে।
পরে আমাদের একদম জেলার শেষ সীমানায় শাহাবুল বলে এক লোক আছে, সে তার ওষুধের দোকান কাম করে।
দাও না মামা শীতের দিন মামা আমি না ধানটা লেবি বলে
সে আমার ফোন দিয়ে করছে, ভাই দেখেন চাঁদের সাইজের এই ছবি দেখা যাচ্ছে।
মামা আমি বসতে এলাম, মামা আবার বুড়া লোক আমি বসতে খাবো
বারে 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 দেখলাম
দেখি আসলে সাইজের ছবি দেখা গেছে।
চাঁদ হয়ে গেলে বুঝছেন, শেষের দিকে আসবে না। ওই যে চাঁদের যে মানচিত্রে যে ওই দেখা যায় না, ওটাই আর কি দেখা গেছে, ওটাই অনেকে আর কি মনে করছে।
আমি করছি মামা আগে তো আগুনটা খাই দিতে আমার গা বাঁধবি বাবা, আমার তো বিড়ি থাকা লাগবে।
আমি নিজে বাইরে বাইরে হয়ে দেখেছি ফোন দরকার,
আর ওই দিনে শৈলী কয় এ হচ্ছে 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 হচ্ছে, আমি বেড়াই বেড়াইনি, যা তো তোকে যা খুশি কর, আমি রিল্যাক্সে ঘুম পাচ্ছি। সাইদিক যদি চান্দে দেখা যায় তাহলে কালকেও দেখা যাবে, আমি চিন্তা ভাবনা করছিলাম এই দেলোয়ার হোসেন সাইদি যদি আল্লাহ পাক চাঁদে দেখায় তা আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। সেটা আমার রাতের বেলা দৌড়ে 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 দেখা লাগবে নাকি?
আমি বাইরে বাইরে দেখেছি।
তবে এই শীতে এই যে শোভা, যে রানিং শোভা, জল শোভা শুরু হয়ে জলসা শুরু হয়ে গেল, এই জলসার মধ্যে যদি দেলোয়ার হোসেন সাইদি থাকতো এখন বাড়াতো, আরে জামাত এবার ক্ষমতায়, দেলোয়ার হোসেন সাইদি বাঁচে থাকা মানে জামাত এবার ক্ষমতায়, চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন কি হবে এরকম?
এখন আর পারবে না, আর পারবে না, এখন পারবি না গো ভাই। আর দেলোয়ার হোসেন সাইদির মতো মৌলবি আর বাংলাদেশে জল জরবি না, জন্ম একটাও হবে না। ওনার মতো কণ্ঠ, ওনার মতো সুর। আমি ওনার একটা ওয়াজ শুনছিলাম চিটাগাঙ্গে, অনেক যখন ধরা খেলো না, ধরা খাওয়ার আগে শেষ বক্তব্য দিল উনি, তো ওই দিন ও একটা সুরা ফাতিহার বিশ্লেষণ করছিল, তিন দিন লাগছিল না ওই জলসাত বিশ্লেষণ করতে সুরা ফাতিহার, একটা করে এই বিসমিল্লাহর একটা তথ্য, মানে পুরো ফাতিহার তথ্য তিন দিনে করার পরেও উনি বলল লাস্টে যে আমি শেষ করতে পারলাম না। যেন আমরা বড় ভাই বলতে পারবো, বড় ভাই মৌলানা রুমি, রুমি বই কি পড়ছিলেন? মৌলানা রুমি সাহেব বলছিল যে আমি বিসমিল্লাহকে বারো বছর তপস্যা করলাম, বিসমিল্লাহকে আমি তপস্যা করে আর কুল পেলাম না। দেলোয়ার হোসেন সাইদি ওই মাটি বলছিল যে উত্তর আকাশে কালো মেঘ, তারপরেই তো সে ধরা খেলো। ওই মাঠে ওই সুরাটা আমি দেখছিলাম, শুনছিলাম, পুরো বক্তব্যটা শুনছিলাম, আল্লাহ শোনার তৌফিক দিয়েছিল।
আমার উত্তরবঙ্গের মধ্যে বুঝছেন সবচাইতে বেশি সাইড আর কি এই বিক্ষোভ হয়েছে জয়পুরহাটে।
সবচেয়ে বেশি বিক্ষোভ হচ্ছে বগুড়াতে, আপনি তাহলে জানেনই না। উত্তরবঙ্গ,
এটা আমরা মিডিয়াতে দেখেছি তো।
আমি আপনাকে বলি, রাজশাহী বিভাগের মধ্যে সবচেয়ে বেশি ভাঙচুর, থানা ভাঙচুর, ওটি মানুষ মারা গেছে সবচেয়ে বেশি হচ্ছে বগুড়া জেলা শাহজাহানপুর থানা। আমি তাও বলে দিলাম উল্লেখ করে, বগুড়া জেলা শাহজাহানপুর থানা। শাহজাহানপুর থানাতে যদি বিশ লাখ লোক থাকে পুরো থানা মিলে, তার উনিশ লাখই হচ্ছে সাইদির জামাত ইসলামী করে। ফেলনা কথা মনে করেন উনিশ লাখ জামাত ইসলাম করে, বউ শোন নাই, ঘরে ঘরে না জামাত ইসলাম করে। আমার বাড়ির সামনে ঘটনা, এই যে সাইদি এটা লিয়ে এই ঘটনা লিয়ে চাঁদের ঘটনা লিয়ে, ওটা উপজেলার গেট ভাই, এটা বিশ্ব রোড, বিশ্ব রোড ওটা উপজেলার গেট, এটা আমার বাড়ি, মাঝখানে এটা বিশ্ব রোড। এই সাইদিক এই ঘটনা নিয়ে মনে করেন লাস্টে আপনার মারা মারার হয়ে যায়। আমার বাড়ির সামনে যে সেনাবাহিনী যা মনে করেন আপনার তাম্বু করছে।
ওই যে রেলমন্ত্রী আব্দুল হালিম ছিল না, ওনার বাসা আমি দেখেছি।
হুম শত শত মামলা বগুড়া জেলার মধ্যে, বগুড়া রাজশাহীর মধ্যে ফার্স্ট জামাত শিবিরের মধ্যে রাজশাহী, সেকেন্ড হচ্ছে বগুড়াতে, না ফার্স্ট রাজশাহী, তারপরে চাপাই, তিন নম্বরে বগুড়া, চার নম্বরে জয়পুরহাট, এলা জামাত শিবিরের ঘাঁটি। এদিকে উত্তরবঙ্গে আর নাই
আমি আজ খুব পরিশ্রম করছি।
ভাই। আমি সকালবেলা বাড়াচ্ছি আস্তে আস্তে, ও আসে খালি কোনো মতো খালি একটা সময় ঢুকছি বাড়ির মধ্যে, ঢুকে খালি বাজারটা দিয়ে আবার দৌড়েছি। যে ব্যাংক থেকে ফোন হচ্ছে যে ভাই ব্যাংকে দেখা করাই লাগবে, টাকা ভাই ইন্টারেস্ট দেওয়াই লাগবে, না দিলে ভাই আপনি কিন্তু মামলা খেয়ে যাবেন। তো বললাম শালা আমার ইন্টারেস্ট তো ডিসেম্বর হলে আমার ইন্টারেস্ট ফুল হবে এক বছরের। কোথাও না ভাই এখনই দেওয়া লাগবে। সেই টাকা আবার জামাই আসার টাকা দিয়ে গেল বিশ হাজার, সেই টাকা লেগে আবার পুটিয়ে আমার ব্যাংকে অ্যাকাউন্ট ইয়া করা আছে, সেটা আবার উঠে যায় দিয়ে মানি রিসিভ নিয়ে ম্যানেজার নাই, সেকেন্ড অফিসার করলো ভাই লাগবে না, আপনি চলে যান, ম্যানেজার দরকার নেই, ম্যানেজারকে আমি বলে দেবো না।
মামা আমি চলে গেলাম, এখনো বাইক বসিনি, ধান দিয়ে মাছা মুরগি ওষুধ নিয়ে এসে বাজার সাথে আসলো, চাইল কিনলে আসলো, এখন আর নাই, ওই যে ধান নিয়ে পড়ে আছে।
আমি ফজর নামাজ পড়ছি মসজিদে, কোথায় বাচ্চাকে নিয়ে যায় মসজিদের যে সে তুই না ভাড়া তার মাঠে গেছে।
আমাকে কইছে আলু চাইল নিয়ে যা, আলু চাইল নিয়ে আমি কি করবো? যে আমার সমস্যাটা তুমি ছুটা দিবে, বাইরে যা দেখা যা, মুখে কোথা কয়া হলো ছুটা দিবে ওটি।
এই কার সাথে বাচ্চা এটি?
তারপরে আমি
মহাজন বসেছে দেখো,
কোনো রকম লাগে লাগে লাগে।
কার সাথে? কার সাথে? ছেলে বেটার সাথে?
হ্যাঁ
বেটাটাও জুতেন না,
লাগে সপ্তাহের মধ্যে দুই একদিন লাগে।
বেচাটা মজ্জমি করে, তোর কাছে সহযোগিতা করে, তোর জুতের নাই, চললে আসলে জুতের না আমার। এই জন্য মেয়ে সন্তানরা সবচেয়ে ভালো।
পানের দাম দিও না, ইয়া চলে গেল। আর ওই তোমার সাথে যেতে হলে ফোন তো যাবে না, কোথা পাওয়া যায় না, তার সাথে আমার দেখা হয়নি।
প্রতি বছর জালসা আসলে বড় একটা ঈদের মতো খরচা হয়ে যায়।
হ্যাঁ, এই গ্রামে জলসা খরচ তো হবেই কম তো,
কোন শুকাচ্ছে হ্যাঁ তোমার মাছ দেখলাম তো মেসেজ দুপুরবেলা আপনি পর
আর ও বা ওই তো রাগারাগি করে আমার আমি হাট যাচ্ছি এখন, এই বাজারটা করতে
এই পাশে ওজুখানার সামনে দেখছি যে পা দিচ্ছে,
ওই তো এই পাশে ওই আমার জানি আমি বাজার করবো,
সিদ্ধ করছো না?
সব সারা আধা আধা হয়, কালকে রোদ হওয়া যায়, তা রোদ ভালো হতে হয়।
আর কালকে রোদ দিলে হয়, আর দিয়ে থামাল দিবে, থামাল দিয়ে তারপর
আমরা চারটে বোন চার ভাই ভাগ করে দেওয়া,
মামা তুমি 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 কয়েক প্রকার যাবে যখন তোমার মতো বিচার অন্য কামে যাচ্ছে না মানুষ
বুঝছেন
তা আপনাদেরই ভালো,
না? আমার এবার বলে দেওয়া আছে যে এই
এখন মামা রোদের উপর নিলে ভালো মামা,
তোরা যদি আসিস তাহলে আমি জানবো যে
নাই তো
মোবাইলটা আমার খাওয়া বাজার থেকে নাই খাওয়া তাই
আমার বাড়ি খাওয়া দিতে হবে।
এটা সবচেয়ে বেটার, ভালো।
নিজে খাইতে খাইতে তো মনে করবে ভাঙা দিচ্ছে,
হ্যাঁ
আর কেনা যাবে।
না।